হ্যাঁ, এখনকার এক্সপিরিয়েন্সটা ভালো। আমি এর আগেও এসেছিলাম, তখন টিকিটের প্রাইস 40 টাকা ছিল, পরে বেড়ে গিয়েছিলো। তখন আমাদের খুব কষ্ট হয়েছিলো যে আসতে পারবো না। এখন ফ্রি হওয়ার দরুন খুব ভালো লাগছে। আজকে এসেছি আমরা এই খবর শুনে।
হ্যাঁ, খুব ভালোই লাগছে এখানে। না, এটা তো খুব আনন্দের কথা। আমরা ভেবেছিলাম কি হয়তো আমাদের 120 টাকা করে লাগবে, আমাদের হয়তো 500 টাকা হয়তো টিকিটের পয়সা লাগবে, সেটা কিন্তু এখন লাগেনি। তাতে জন্য আমরা খুব খুশি আর কি।
গত 22শে জানুয়ারি আলিপুরদুয়ারের প্রশাসনিক বৈঠক থেকে বন দপ্তরের অধীনস্থ বনাঞ্চলগুলিতে পর্যটকদের জন্য বিনামূল্যে প্রবেশের কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর তার প্রভাব পড়ে রায়গঞ্জে অবস্থিত এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম পক্ষী নিবাস কুলিক বনাঞ্চলেও। মুখ্যমন্ত্রীর ঘোষণার পরদিন থেকেই এখানে এন্ট্রি ফি সংক্রান্ত বিজ্ঞপ্তি ঝোলানো হয়। এতদিন যেখানে কুলিক বনাঞ্চলে প্রবেশের জন্য মাথাপিছু 120 টাকা করে টিকিট ধার্য করা ছিল, এখানে বর্তমানে একেবারে বিনামূল্যে বনাঞ্চলে প্রবেশ করতে পারছেন সাধারণ মানুষজন, যাকে ঘিরে বেজায় খুশি পর্যটকেরা। দলে দলে পর্যটক আসছেন কুলিক বনাঞ্চলে। রবিবার 26শে জানুয়ারি সাধারণতন্ত্র দিবসের দিন এই ছবি ধরা পড়ল আমাদের ক্যামেরায়। এদিন প্রচুর মানুষ কুলিক বনাঞ্চলে ঘুরতে আসেন। স্থানীয় এবং বহিরাগত পর্যটকদের আগমনে কুলিক বনাঞ্চল পরিপূর্ণ হয়ে ওঠে। আমরা কথা বলেছিলাম পর্যটকদের সাথে। হরিরামপুর থেকে আগত পঙ্কজ বর্মন নামের এক পর্যটক বলেন, এখানে এসে খুবই ভালো লাগছে। আগে এই বনাঞ্চলে এসেছেন তিনি। এক সময় মাথাপিছু 40 টাকা টিকিট ধার্য ছিল, পরে তা বহুগুণ বেড়ে যায়, কিন্তু বর্তমানে টিকিট ফ্রি হয়ে যাওয়ায় খুব ভালো লাগছে।
হ্যাঁ, এখনকার এক্সপিরিয়েন্সটা ভালো। আমি এর আগেও এসেছিলাম, তখন টিকিটের প্রাইস 40 টাকা ছিল, পরে বেড়ে গিয়েছিলো। তখন আমাদের খুব কষ্ট হয়েছিলো যে আসতে পারবো না। এখন ফ্রি হওয়ার দরুন খুব ভালো লাগছে। আজকে এসেছি আমরা এই খবর শুনে। হ্যাঁ, আজকে তুলনামূলক ভিড়টা বেশি।
কি বলবেন মাননীয় মুখ্যমন্ত্রীকে?
মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো যে এই ব্যবস্থার জন্য ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে আরও এর উন্নতি ঘটবে, লোকের দৃষ্টি আকর্ষণ করবে এই জায়গাটা।
কি কি দেখলেন আর কি কি থাকলে আরো ভালো লাগতো?
পাখি, খরগোশ, অ্যাকোয়ারিয়াম এগুলো দেখলাম। আশা করি আরও অনেক কিছু থাকবে এবং অন্যান্য ব্যবস্থা করে দেবেন। এখানে রাস্তাগুলো আর একটু ভালো থাকা উচিত, ওইদিকে একটু জঙ্গলগুলো পরিষ্কার থাকলে আরও ভালো লাগতো।
পূজা সরকার নামের এক পর্যটক বলেন, এখানে এসে পাখি, খরগোশ, অ্যাকুরিয়াম দেখতে পেলেন, খুবই ভালো লাগছে তার। ফ্রিতে বনাঞ্চলে প্রবেশ করতে পেরে আরো বেশি খুশি তিনি।
এই খরগোশ দেখলাম, পাখি দেখলাম, অ্যাকোয়ারিয়াম দেখলাম আমরা সব এখানে।
কেমন লাগছে এখানে এসে?
ভালোই লাগছে এখানে এসে।
বল,
ফ্রিতে হয়ে আরো বেশি ভালো লাগছে যে এই সময় আমরা টিকিট দিয়ে দেখতে দেখতে পেয়েছিলাম, সেই জায়গাতে আমরা এখন ফ্রিতে দেখতে পাচ্ছি। এই জায়গায় আমাদের খুব সুবিধা হচ্ছে, আমরা বিনোদন পাচ্ছি, দেখেও ভালো লাগছে। তাতে আমাদের অনেক সুবিধা হয়েছে, যারা আমরা ফান্ড দিয়ে আসতে পারছি না তারা আমরা ফ্রিতে এখন আসতে পারছি, দেখতে পাচ্ছি, কিছু জিনিস জানতে পারছি, শিখতে পারছি। তো এটা করাটা উচিত, ঠিকই হয়েছে, আমাদের পক্ষে সবার সুবিধাজনক হয়েছে।
ছাত্র ছাত্রী হিসাবে
ছাত্রছাত্রীদের হিসাবে আমাদের খুবই মানে ভালো হয়েছে।
কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
বলবো আপনি খুব ভালো করেছেন, আর ভবিষ্যতে আরো ভালো করুন, ভালো দিকে এগিয়ে যান।
কালিয়াচক থেকে আগত মোহাম্মদ নাসিম নওয়াজ নামের এক পর্যটক বলেন, কুলিক বনাঞ্চলে এসে খুব ভালো লাগছে। মুখ্যমন্ত্রীর ঘোষণায় তিনি খুব খুশি। প্রথমে ভেবেছিলেন 120 টাকা করে টিকিট লাগবে, এসে শুনলেন ফ্রিতে প্রবেশ করা যাবে।
হ্যাঁ, খুব ভালোই লাগছে এখানে।
আচ্ছা, বলছি আগে তো এখানে ঢুকতে 120 টাকা লাগতো আর কি প্রবেশ মূল্য, এখন সেটা মাননীয় মুখ্যমন্ত্রী মুকুব করে দিয়েছেন, কি বলবেন, কেমন কি আছেন,
না, এটা তো খুব আনন্দের কথা। আমরা ভেবেছিলাম কি হয়তো আমাদের 120 টাকা করে লাগবে, আমাদের হয়তো 500 টাকা হয়তো টিকিটের পয়সা লাগবে, সেটা কিন্তু এখন লাগেনি। তাতে জন্য আমরা খুব খুশি আর কি। এটা যেন সবসময় চলতে থাকে আর কি। এখানে আমরা ঘুরলাম, বেশ ভালো লাগলো আমাদের।
কি কি দেখলেন?
আমরা তো এখানে ধরুন এখানে পাখি দেখলাম এখানে, তারপরে পাখিগুলো দেখলাম, মাছগুলো দেখলাম, অ্যাকোয়ারিয়াম দেখলাম, বেশ সুন্দর।
পাখি দেখলাম, এই মাছি দেখলাম,
কিন্তু এখানে আপনার যদি ফুলের বাগান টাগান লাগানো হয় বা কিছু ফলের গাছ লাগানো হয়, তাহলে আমার অনেক টিপটপ হয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হলে ভালো হয় বলে আমার মনে হয় খুব আরও সুন্দর হবে আর কি।
একটু জায়গাটা টিপটপ হলে বেশি ভালো লাগে।
বাচ্চাদের জন্য হয়তো একটা খেলার জায়গা, খেলার রুম বা যাবতীয় যা বাচ্চাদের খেলে আর কি, তাতে কিন্তু বেশ ভালোই হয় আমার মনে হয়।
খেলার জায়গা, খেলানো।
মুখ্যমন্ত্রীকে কি বলবেন এই ব্যাপারটাকে?
ওনাকে তো ধন্যবাদ আমরা দেবোই আর কি। হ্যাঁ, উনি তো আমাদের জন্য যা করছেন না, যাক ভালোই করছেন আর কি। যেটা আশা করবো যেন আরও ভালো কিছু করেন আর কি।
পঙ্কজ দাস নামের এক পর্যটক বলেন, আগে 120 টাকা টিকিট ধার্য ছিল, যা জেনে সবার পক্ষে এখানে আসা সম্ভব হচ্ছিল না। প্রবেশ মূল্য এখন ফ্রি করে দেওয়ায় সকলেই বেশ আনন্দিত।
প্রবেশ মূল্য মকুব করে দিয়েছেন ঠিক আছে, কিন্তু আগে 120 টাকা ছিল, সেটা সবার পক্ষে সম্ভব হচ্ছিল না। এখন প্রবেশ মূল্য ফ্রি করাতে সবাই আমরা আনন্দিত, সবাই আসতে পারছি। কিন্তু এটা এদিকে দেখতে হবে যাতে ভেতরে যাতে নোংরা যাতে না হয়, সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। এমনি সবাই আসছে আজকে, ঘুরছে ফিরছে, প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। কেমন লাগছে ঘুরে, কি কি দেখলেন?
ঘুরে তো দেখলাম ওদিকে অ্যাকোয়ারিয়াম আছে, নীলগাই আছে, নানা রকম পাখি আছে, আমাদের খরগোশ আছে এখানে।
হ্যাঁ, কি বলবেন মুখ্যমন্ত্রীকে?
হ্যাঁ, মুখ্যমন্ত্রীকে আমার ধন্যবাদ জানাই এর জন্য।
Rctv Sangbad, Raiganj.